আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ওই যে দেখতেছেন আমার ভাইটাকে দেখতেছেন, ওই ভাইটার বাড়ি হচ্ছে হাইলাকান্দি। তো দেখুন হাইলাকান্দি ওর বাড়ি, স্কুলের মাস্টার হয় বলে উনি। তো উনি দেখুন একটা ফ্লাইট বানাইছে। ফ্লাইটটাকে দেখুন উপরে চড়বো পুরা, যেরকম নাকি আসলে ফ্লাইট যেরকমভাবে উড়ে ঠিক সেরকমভাবে ওই ফ্লাইটটা উপরে দিয়া ঘুরবো। আপনারা দেখতে থাকুন। ওই যে দেখুন আমার ভাইটা বর্তমান ওই ফ্লাইটের ভিতরে একটি ব্যাটারি লাগানো লাগবো। তো এই ব্যাটারিটা ভাইয়ে ফিটিং করতেছে, কিন্তু এটার ভিতরে ঢুকিয়ে দিব ব্যাটারিটা, তারপরে দেখবেন উড়বো কিভাবে, কত সুন্দরভাবে। দেখবেন যেগুলো ফ্লাইট আছে এগুলো ফ্লাইটের মতন কত সুন্দরভাবে উড়বো। তো আমার ভাইটি ব্যাটারি লাগানো এখনো শেষ হয় নাই। এই যে দেখুন আমার ভাইটি ফ্লাইটের ব্যাটারি লাগাইতেছে। তো আশা করি আপনারা দেখতেছেন, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো দিবেন একটা, আর চ্যানেলটি ইউটিউবে দেখলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে একটা ফলো করে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্য মানুষের যাতে দেখতে পারে, ভিডিও যদি ভালো লাগে অন্য মানুষের যাতে দেখতে পারে, আর যাতে কেউ এরকম কাজ করতে পারে। আমি ভাইটাকে অনেক ধন্যবাদ দিই ভাইটাকে, আরও ভাইটা আমার আরও এগিয়ে যাক। দেখুন কত সুন্দর একটি ফ্লাইট বানাইছে মাছের কার্টুন দিয়ে। তো ফ্লাইটটা বা মনে হয় সত্যিকারের একদম ফ্লাইট এরকম বানাইছে। ফ্লাইটটা কিন্তু মাছের কার্টুনের। তা আপনারা দেখতে থাকুন, ভাইটা বর্তমানে অনাই করব, ফ্লাইটটা উড়াইবো, কিভাবে উড়ে ফ্লাইটটা উপরে আকাশের দিকে। তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর কমেন্টে বলবেন কীরকম হয়েছে, আপনারা কমেন্টে বলবেন। আর এরকম নতুন নতুন ভিডিও যদি পাইতে চান তাহলে কমেন্টে বলবেন, আমি ভিডিওগুলো দেখব, সুন্দরভাবে আরও বানাবার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিও দেখতেছেন, আর ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না, কীরকম হইল একটা কমেন্ট করে দেবেন। তো ভাইটা অল্প দেখতেছে কীরকমভাবেই করবো, ফ্লাইটটা উড়াইবো। তো ভাইটা বর্তমান ট্রাই করতেছে উড়াইবো। কত কত মানুষ আছে দেখুন ফ্লাইটটা দেখবার লেগিয়া। তা আপনারা দেখতে থাকুন, মজা হবে অনেক, দেখতে ভালো লাগবে আশা করি। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত। এই যে বর্তমান দেখবেন ফ্লাইটটা ই করবো, উপরে দিয়া উঠবো। তো ভাইটা দেখবেন কিভাবে চালাচ্ছে ফ্লাইটটা, দেখতে থাকুন আপনারা। আর এরকমভাবে ভাবছিলাম আমরা বাংলাদেশে বানাইতে পারে, ওখান থেকে না আমরা আসামও বানাতে পারে দেখি ফ্লাইটটা। তো আসামে বানাইছে, আমার দেখে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তা আপনারা দেখতে থাকুন ফ্লাইটটা কীভাবে উড়ে দেখবেন আপনারা। ওই যে দেখুন শুরু হয়ে গেছে বর্তমানে, দেখবেন আকাশের উপরে উঠে গেছে। এই দেখুন উঠতেছে বর্তমান, ওই যে দেখুন আকাশের উপরে উঠে গেছে। দেখুন পুরা সত্যি সত্যি একদম ফ্লাইটের মতন পুরা ঘুরতেছে। দেখুন কত সুন্দরভাবে ঘুরতেছে, কত স্পিড আছে। দেখুন আপনারা দেখতেছেন কত স্পিডে ঘুরতেছে ফ্লাইটটা। আপনারা দেখতেছেন ওই যে দেখেন ফ্লাইটটা কিভাবে উঠছে উপর দিকে। দেখুন ওই যে দেখুন, ওই যে কত সুন্দরভাবে উঠছে ফ্লাইটটা, কত সুন্দরভাবে উঠছে ফ্লাইটটা।
আগে কখন এরকম দেখছেন আপনারা কমেন্টে বলবেন যদি দেখে থাকেন, আর যদি নতুন দেখে থাকেন তাহলে কমেন্টে বলবেন, বলে কীরকম হয়েছে বাইটা, কীরকমভাবে ফ্লাইটটা বানাইলো, কীরকমভাবে উঠছে আসলে ফ্লাইটের মতন। কিন্তু হকিকত মাছের কার্টুন দিয়ে বানাইছে ফ্লাইটটা। আমরা দেখি অনেক ভিডিওতে দেখি, আমরা বাংলাদেশের বাইনছিরিরা ভিডিও বানা দেখি আমরা, কিন্তু আমাদের আসামে বানায় না। আমি দেখলাম প্রথম আমাদের আসামে বানাইলো ভিডিওটা, হাইলাকান্দি, কাছাড় ডিস্ট্রিক্ট হাইলাকান্দি হয়, বানাইছে হাইলাকান্দি। এই যে সুন্দরভাবে ফ্লাইটটা বানাইছে, ওই যে দেখুন আকাশের উপরে কি সুন্দরভাবে ঘুরতাছে, দেখতাছুন আপনারা, কমেন্টে বলবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এরকমভাবে বানাইতে পারে চেষ্টা করে, আর বাইটা যেন আগে যেতে পারে, বাইটার জন্য সবাই দোয়া করবেন। অনেক সুন্দর করে বানাইছে ফ্লাইটটা। আপনার কি মতামত কমেন্টে বলবেন। দেখুন কত সুন্দরভাবে উঠছে ফ্লাইটটা উপরে দিকে আকাশে, ওই যে দেখেন কত সুন্দরভাবে উঠতেছে ফ্লাইটটা, দেখতেছেন আপনারা, দেখতে থাকুন কি সুন্দরভাবে উঠছে ফ্লাইটটা। আমার অনেক ভালো লাগছে দেখে, আপনাদের কেমন লাগছে জানতাছি না আমি। আশা করি সবারই ভালো লাগবে, কারণ এটা তো নিজে হাতে তৈরি করছে বাইয়ে, না জানি কতদিন লাগছে বাইরের ফ্লাইটটা বানাইতে, সেটা সঠিক আমি জানতাছি না। তবে দেখুন মানুষ দেখবালে ফ্লাইটটা কীভাবে উড়ে, মানুষ দেখবার লেগে কত সুন্দরভাবে আইছে। ওই যে দেখবেন ফ্লাইটটা বর্তমান নামবো, মানে ই করবো, তলে নামবো ফ্লাইটটা, আপনারা দেখবেন কত সুন্দরভাবে নামতেছে ফ্লাইটটা। এই যেগুলো দেখবেন নামবো ফ্লাইটটা। এই মাছের কার্টুন দিয়ে ফ্লাইট বানানো কত সুন্দরভাবে। এই বাইটার মাথা কত আল্লাহ আরও বেশি করে দিমাগ দোক, যাতে আরও বড় বড় কাজ করতে পারে, যাতে ভালো একটা ফ্লাইট বানাতে পারে। ওই বাইটাকে সবাই দোয়া করবেন, বাইটার জন্য সবাই দোয়া করবেন, যাতে সুন্দর করে বানাইতে পারে, আর বস্তু বানাইতে পারে। আমাদের আসামে কত সুন্দর ফ্লাইট বানাইলো। ওই যে দেখতাছেন নিচে নামবো ফ্লাইটটা। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আপনারা ভিডিওটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা একটা শেয়ার করে দেবেন। ওই যে দেখতেছেন কত সুন্দরভাবে ঘুরতেছে আকাশের মধ্যে, ওই যে কত সুন্দরভাবে ঘুরতেছে, কিন্তু অনেক স্পিড ফ্লাইটটার, যেন অনেক স্পিড, বিরাট স্পিড আছে ফ্লাইটটার। এই যে বর্তমান মনে কর ফ্লাইটটা নামবে ওখানে, অল্প তলে আইছে ফ্লাইটটা দেখা যাইতাছে। তা আপনারা দেখতে পাচ্ছেন তলে আইতাছে ফ্লাইটটা, মনে কর নামবে ওখানে। বহুত সময় ঘুরলো ফ্লাইটটা দেখি, বহুত সময় ঘুরতেছে দেখি, প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে যাবো ফ্লাইটটা উপরে ঘুরলো। বর্তমান মনে কর তলে নামবে, দেখতে পাচ্ছি তলে মনে কর নামবে নাকি ফ্লাইটটা বর্তমান, আপনারা দেখতে থাকুন।
দেখুন কত কত মানুষ আছে ফ্লাইটটা, ওই যে অলরেডি নামে গেছে ফ্লাইটটা তলে, কিন্তু নামছে অল্প, মনে কর চাকাগুলো মনে কর ভাঙে গেছে আমার খুব সম্ভাবনা। তো দেখি আমরা চাকাগুলো ভাঙছে কি না, ফ্লাইটটা কীভাবে নামলো, মনে কর চাকাগুলো মনে কর ভাঙে গেছে গা ফ্লাইটের। ওই দেখুন কত সুন্দর, বা মাশাল্লাহ কত সুন্দর বানাইছে ফ্লাইটটারে, একদম সেম টু সেম ফ্লাইট যেরকম থাকে ঠিক সেরকমভাবে বানাইছে বাইটায়। তো আপনারা ভিডিওটা দেখলেন, আপনারা কমেন্টে বলবেন কীরকম হয়েছে ভিডিওটা বানাইছে বাইরে, ফ্লাইটটা বানাইছে বাইরে। বাইরের জন্য সবাই দোয়া করবেন, আর যেন বাইরে যেতে আগে যেতে পারে, এই বাইরের জন্য সবাই দোয়া করবেন আপনারা।